হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে আজমান রুশোর পরিচালনায় রকস্টার সিনেমাটাকে কেন্দ্র করে। এই সিনেমার হিরো আমরা সকলেই জানি কে হতে চলেছেন, মেগাস্টার শাকিব খান। সো বন্ধুরা, আজকে চ্যানেল I অনলাইনের তরফ থেকে একটি প্রতিবেদন আসে দুপুরবেলায়। আমি তখনই করতে পারতাম, কিন্তু যেহেতু এখন পৌশালীকে একটু রেস্টে থাকতে হবে, তাই দুপুরবেলায় ঘুমোচ্ছিল, আমি সেই কারণে ভিডিও বানাইনি। তাই এখন উঠে আমার ভিডিও করতে হচ্ছে। সরি একটু লেট হচ্ছে, তবে আমাদের বাড়িতে পৌঁছতে দাও, আমরা তো এখনো বাড়ি পৌঁছোইনি। বাড়ি পৌঁছলে একদম টাইম টু টাইম যেরকম খবর আসতো সেরকমই আসবে। আমি চেষ্টা করবো যতটা পারা পারবো, তোমরা একটু নিজের মতো করে মানিয়ে নিও। আচ্ছা, প্রথম যে বোমটা ফাটিয়েছে আজমান রুশোজি, তিনি বলছেন যে এই যে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ফেসবুক পেজ তারা এই খবরটা করেছিল এবং সেই পেজগুলোর ম্যাক্সিমাম খবর কিন্তু অথেন্টিক হয়, তাদের থেকেও কিন্তু একটি গুজব রটেছে, যেটা আমরা সেই গুজব দেখেও কিন্তু ভিডিও বানিয়েছি যে এরকম কি হবে, এরকম শোনা যাচ্ছে, এরকম হচ্ছে। যেমন নাম করা করা পেজ, যে যে পেজগুলোকে মোটমাট আমরা ফলো করে থাকি, যেমন আমাদের বিএমআর বলে একটি চ্যানেল আছে, তাদের তরফ থেকেও এই খবর রটেছিল যে পাকিস্তানি অ্যাক্ট্রেসের সঙ্গে শাকিব ভাইয়ের নেক্সট সিনেমাটা তিনি করবেন, পাকিস্তানি অ্যাক্ট্রেস থাকবেন সেই সিনেমায়। এটা বিশাল রটনা রটছিল। এছাড়াও আরও অনেক নায়ক নায়িকার নায়িকাদের খবর উঠে আসছিল। আজমান রুশোজি তিনি কনফার্ম করেছেন আজকে যে এই যত খবর এতদিনে বেরিয়েছে যে পাকিস্তানি নায়িকা থাকতে পারে, পাকিস্তানি নায়িকাকে নেওয়া হচ্ছে, স্পেশালি সাকিবিয়ানদের অনেক স্বপ্ন হানিয়া আমিরজিকে নেওয়া হচ্ছে, একদমই নয়। কারণ রকস্টার সিনেমাটা হতে চলেছে একটা পিওর বাংলাদেশি ফিল্ম। এখানে বাংলা ভাষার ভাষী অভিনেতাদেরই, বাংলা ভাষাভাষী অভিনেতাদের, আমি আবার রিপিট করছি, তাদেরকেই নেওয়া হবে। কলকাতার বেশ কিছু অভিনেত্রীর সঙ্গে কথাবার্তা হয়েছে এবং অভিনয় অভিনেতা শিল্পীদের সঙ্গে কথাবার্তা হয়েছে এই সিনেমাটাকে কেন্দ্র করে। এছাড়া বাংলাদেশেরও প্রচুর মানুষের অডিশন নেওয়া হয়েছে এবং বাংলাদেশ থেকে একজনকে নাকি সিলেক্টও করা হয়েছে এবং সেটি কে সেটি এখনও তিনি শিওর আমাদের বলেননি, যেটা চ্যানেল I প্রতিবেদনের মাধ্যমে আমি জানতে পারছি। তোমরা পড়ে নিতে পারো সেই প্রতিবেদন, তোমরা আজকে চ্যানেল I অনলাইনটাকে সার্চ করলেই দেখতে পাবে। তো এই খবরগুলো যেমন প্রচুর ফেসবুক পেজে ছড়াচ্ছিল, এই পুরো খবরগুলোই নাকি ভিত্তিহীন এবং তিনি কনফার্ম করে দিয়েছেন যে এই সকল যত পেজ আছে, যা আমাদের রকস্টার কেন্দ্রিক কোনো খবর যতক্ষণ না আমরা দেবো, যতক্ষণ না প্রোডাকশন হাউস তরফ থেকে আসবে, তোমরা আপনারা কেউ কান দেবেন না, কারণ সেগুলো সবই গুজব হতেও পারে। কিন্তু আমি একটা কথা আজমান রুশোজিকে কেন্দ্র করে বলবো, মানে ওনাকে মেনশন করে বলতে চাই যে আপনি এই যে স্টেটমেন্টটা দিয়েছেন না, আমি এতে এটা কোনো রিপ্লাই নয়, কিন্তু আমি জাস্ট বলছি এই যে স্টেটমেন্টটা আপনি দিয়েছেন, এই স্টেটমেন্টটা শুনলে এই যারা সত্যিকারেরই গুজব ছড়ায় তাদের কথা বলছি না, যারা সত্যিকারের বড় বড় পেজ, যেমন বিএমআর এর কথা বললাম, সিনেবাজ আছে, তারপরে হচ্ছে মুভি ঢালিউড মুভি নিউজ এরম আছে, আরও অনেক অনেক পেজ আছে, আমি সবার নাম বলতে পারছি না, ভেরি সরি। তারা কিন্তু খুব সিরিয়াসলি কাজ করে। তো তাদেরকে আমার মনে হয় এই একটা মন্তব্য করে হালকা করে দেওয়ার কোনো মানে হয় না, কারণ তারাও যখন কোনো ইনসাইডার আপডেট পায় না, তাদেরও প্রচুর ইনসাইডার আপডেট কিন্তু মিলে যায়। পরবর্তীকালে গিয়ে দেখা গেছে তাদের কিন্তু প্রচুর কিছু মিলে গেছে, প্রচুর। আমি কিন্তু দেখাতে পারি। ইভেন আমি এটা শুধু তাদের জন্যই বলছি না, আমরাও যখন কোনো ইনসাইডার নিউজ দিই সেটা কিন্তু আমরা বলতে পারি না যে কোথা থেকে পেয়েছি, সেটা আমাদের আমাদের বলাটা নিষেধ থাকে অনেক সময়। কিন্তু আবারও তো বলছি, সেরকম জায়গা থেকেই কিন্তু আমরা নিউজগুলো করি যেখান থেকে মানে যারা দেয় তারা না থাকলে হয়তো সিনেমাটাই হবে না, এরকম ইম্পর্টেন্ট জায়গা থেকে, আমি নাম করছি না, কারণ না থাকলে সিনেমাটা হবে না। আমি এত বড় কথা বললাম, মানে কোনো সিনেমায় হবে না। তো সেরকম জায়গা থেকে আমরা নিউজ কিন্তু পেয়ে থাকি। এবার অনেক সময় কি হয়, একটা প্রোডাকশন হাউস নানান রকমের ডিসিশন নেয় এবং পরবর্তীকালে সেটা চেঞ্জ হতে থাকে। তো চেঞ্জ হতে থাকলে তখন যে নিউজটা আমরা পেয়েছি সেটার উপরেই বেস করে কিন্তু আমরা খবরটা করি। আর পরবর্তীকালে সেই নিউজটা চেঞ্জ হয়ে গেলে তখন মনে হয় যেন আমরা ভুল খবর দিয়েছি, একদমই তা নয়। যেমন আমি একটা প্রমাণ দেখাতে পারি, পশ্চিমবাংলার একটি সিনেমাতে, একটি খুব বড় সিনেমাতে চঞ্চল চৌধুরীর কাজ করার কথা ছিল এবং সেটি প্রথম নিউজ করেছিলাম আমরা Sarod Music Ventures তরফ থেকে, এবং সেটি আমাদের পশ্চিমবাংলারই একটি খুব বড় সিনেমা। পরবর্তীকালে গিয়ে দেখা গেল সেই সিনেমায় চঞ্চলবাবু না হয়ে যিশু সেনগুপ্ত ফাইনাল হয়েছে এবং গতকালকের একটি ইন্টারভিউ সেশনে চঞ্চলবাবু সেই খবরটা নিজে দিয়েছেন যে হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়েছিল দুটো ছবি নিয়ে, দুটো ছবি করার জন্য, কিন্তু আমি করতে পারিনি। তো তার মানেটা কি, আমরা কিন্তু তখন সেটা মিথ্যে খবর দিইনি, গুজব নয়, খবরটা সত্যি খবর ছিল। তো এরকম তো হতেই পারে, হয়তো রুশোজি আমাদেরকে এরকমই, মানে আমাদের মানে আমি ধরে নিচ্ছি আমাদেরকেও, কারণ আমরাও ওই খবরগুলো দেখি অনেক সময় খবর করে থাকি, তো এইটা হতেই থাকে। তো যাই হোক, এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাহলে মেগাস্টারের সঙ্গে কি পাকিস্তানি নায়িকা অভিনয় করবেন না? আমার ধারণা এটা কিন্তু একদমই নয়। মেগাস্টার যে কথা নিজে মুখে বলেন, ওনার কিন্তু কথার দাম মারাত্মক। উনি যে এই যে বলেছিলেন আমাদের যে ভ্লগার বাংলাদেশি নাম করা, নামটা এক্ষুনি ভুলে যাচ্ছি, রাফসান দা ছোট ভাই, তার ভ্লগে সাকিব ভাইয়া নিজে বলেছিলেন যে তার সঙ্গে হানিয়া আমিরের একটি সিনেমা নিয়ে কথা চলছে। তো আমার মনে হয় সেটা এই সিনেমা হয়তো নয়, পরবর্তী কোনো সিনেমা হবে, হতেই পারে, কিন্তু মন ভাঙার কিছু নেই। এটা মাথায় রাখতে হবে, ultimately end of the day গিয়ে এই সিনেমাটাও মেগাস্টার শাকিব খানের। তো আমি শিওর যারা ডাই হার্টেড সাকিবিয়ান, যারা মেগাস্টারের ছবি দেখতে পছন্দ করেন, তারা এই ছবির সঙ্গে যেমন সমস্ত ছবির সঙ্গে থাকেন, এই ছবির সঙ্গেও থাকবেন। তো যাই হোক, এটা আমার প্রথম ভিডিও এই বিষয়টাকে নিয়ে। এছাড়াও এই সিনেমাটার গল্পটা কীরকম হতে পারে সেটা নিয়েও একটি ভিডিও আমি তৈরি করছি। আমি লেন্দি করছি না, ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, পরের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করছি। এখনকার জন্য চললাম। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই জানাবে, এবং আমি যে কথাগুলো বললাম সেগুলোর সঙ্গে তোমরা যদি একমত হও অবশ্যই জানাবে। তবে এটা শিওর হয়ে গেছে যে কোনো রকমের কোনো পাকিস্তানি শিল্পীকে নেওয়া হচ্ছে না এই রকস্টার ছবিতে। এখনকার জন্য চললাম, টাটা।